কেমন আছো সবাই? ভালো আছো? হ্যাঁ, ভালো থাকবে, কারণ সুদের অঙ্ক করাচ্ছি না। দেখো, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ। এই সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের বেসিক দেখিয়েছিলাম এবং সেখান থেকে আমরা কিছু শর্ট প্রসেসও দেখিয়েছিলাম। তাহলে বেসিক শর্ট সবই করা হলো। তো স্যার আজকেও আমি নিয়ে এসেছি সুদ আর আসল অঙ্কগুলো নিয়ে। এই ধরনের অঙ্কগুলো দেখে আমরা দেখবে ভিড়কে যাই, ভিড় কেনার কোনো কারণ নেই। দেখো, অঙ্ক মানে আমাদেরকে ভয় লাগে, কিন্তু অঙ্ক মানে ভয় নয়, অঙ্ক মানে ম্যাজিক, অঙ্ক মানে হচ্ছে পাজেল। তাহলে অঙ্ক কি করে করবো স্যার? এই ধরনের অঙ্কগুলো পরীক্ষাতেও পড়ে এবং বইয়ের শর্ট কোশ্চেনও তোমরা পেয়ে যাবে ক্লাস 10-এর বিশেষ করে। তো দেখো কি বলছে, শতকরা কত হার, হার মানে কি আমাদের বার করতে হবে এখানে আর, তাই তো? সুদে কোনো আসল, কোনো এই আসলটা 8 বছরে 3 গুণ হবে, তার মানে আসল সুদ প্লাস আসল। ক্লিয়ার? দেখো তাহলে স্যার এটা বড় প্রসেসে করাতে গেলে একটু সময় লাগবে, তো আমি বলি যে শর্ট করে দেখাবো ম্যাজিকের মতো, ঠিক আছে? ভয়ের কিছু কারণে, I am here, don't fear. দেখো তাহলে আর সমান কি করবো আমরা খেয়াল করবো যে 8 বছরে বলেছে, এই 8 বছর থেকে আর ক গুণ হবে বলেছে 3 গুণ। তাহলে আমি শর্ট প্রসেস যদি করি, দেখো এর থেকে সোজা পৃথিবীতে কোনো অঙ্ক নেই। তাহলে এই 3 গুণকে যত গুণ বলবে তার থেকে কি করবো ভাই, 1 গুণ ছোট করে দেবো, তাহলে উপরে হয়ে যাবে 2, নিচে কি লিখবো এই 8 বছর, নিচে কত লিখবো 8 বছর। তা সুদের হার বের করবো কি করে, আরে একে 100 দিয়ে পার্সেন্টেজ করে দাও, তাহলে কি হয়ে যাবে 2 4 8, 4 25 100। তাহলে কি হয়ে গেল আমার সুদের হার কত হয়ে গেল 25%। দেখো ট্রিক্সটা কত মজার। দেখো তাহলে এখানে তোমাদের প্রশ্ন হয়ে যেতে পারে, স্যার এই যে 3 গুণ ছিল এখান থেকে আপনি 1 কমালেন কেন? Good good question. তাহলে কোশ্চেনটা কি হবে, এই যে সুদ আসল আমি লিখেছিলাম, সুদ আসল যত গুণ বলবে তার 1 গুণ মাত্র আসল, তার 1 গুণ মাত্র আসল, আর বাকি গুণ কি সুদ। তাহলে এই যে সুদ বাই বছর, সুদ বাই বছর, এটা মানেই তো আমরা জানি সুদের হার, তাই না? তাহলে কত মজা করে অঙ্কটা হলো বলতো, 25%। আর ভয় খাবে? ভয়ের কোনো কারণ নেই। দেখো আগের অঙ্কটার মতো সেম, শুধুমাত্র সংখ্যা চেঞ্জ আছে, এইরকমই শুধুমাত্র যে সংখ্যাগুলো চেঞ্জ হয়ে গেল, একই অঙ্ক, কোনো সুদ আসল 12 বছরে 5 গুণ। তাহলে আমরা আবার আগের মতোই মজা করে করে নিতে পারি, হাসতে হাসতে খেলতে খেলতে। দেখো কি করবো, তাহলে আর মানে আমরা কি বলেছি, যত গুণ থাকবে তোমরা বলো কি হবে, যত গুণ থাকবে তার থেকে 1 কমিয়ে দেবো, তাহলে কত হয়ে যাবে 4 বাই এখানে 12 দাও, আর কি করবো 100%। এবার কাটাকাটি করো, 4 3 12, তাহলে কি হবে, এবার 3কে 100 দিয়ে ভাগ যায় না, তাহলে 100 বাই 3, তাহলে কত হয়ে যাবে 33.13%। বোঝা গেল? তাহলে এরকম টাইপের যদি হোমওয়ার্ক দেওয়া হয় তোমরা নিশ্চয়ই করতে পারবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো ভালোবেসে, ঠিক আছে? এই যে শর্ট প্রসেসগুলো পাচ্ছ আর কোনো জায়গায় পাবে না। দেখো দুটো উদাহরণ দেখালাম। বলে স্যার আপনি তো খুব মজা করে বললেন যে সুদের হার বার করার নিয়ম কি। এখানে দেখো বছর বার করার নিয়মটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধু সুদের হার বার করতে জানলেই হবে না, বছর বার করতে জানতে হবে। কিন্তু বছর বার করাও কিছু নয়, ওটাও 2 সেকেন্ডের ব্যাপার। স্যার আপনার সবই 2 সেকেন্ড, অবশ্যই 2 সেকেন্ডের ব্যাপার। তো কি বলেছে দেখো, একই প্রসেস আমার এখানে ছিল 10% হারে কোনো আসল কত বছরে সুদ আসল কত বছরে। আমার যেহেতু বছর বার করতে দিয়েছে, আগে কি বার করতে ছিল সুদের হার, এখানেও সেই সেম করব। তাহলে এই যে যত গুণ বলেছে আগের মতোই, তার থেকে এক কমিয়ে দাও, কত হয়ে যাবে 3। আর এখানে সুদের হারটা বসাও, আর এখানে কি বসাবো 100, তাই না? তাহলে কি হয়ে যাবে, এটা এটা কেটে দাও, কত বছর হয়ে গেল 3 10-এ 30 বছর। এইভাবে আমরা সরল সুদের অঙ্কগুলোকে স্টেপ বাই স্টেপ শর্ট প্রসেসে একটু মাথা খাটিয়ে করতে পারি। দেখো এতক্ষণ থেকে বার্ষিক মানে যে আমরা সুদটা বার করছিলাম সরল সুদ, এরপরে চক্রবৃদ্ধি সুদের কথা কি বলছি, চক্রবৃদ্ধি সুদ আমার শর্ট প্রসেসে হয়ে যাবে। হ্যাঁ, তো এমন কোনো জিনিস নেই যে শর্ট প্রসেস হবে না। তো কিভাবে হবে একটু দেখা যাক। বার্ষিক 10% হার সুদে 1000 টাকা 3 বছরে চক্রবৃদ্ধি সুদ কত? কি করব, প্রথমেই লিখে দেবো যে চক্রবৃদ্ধি সুদ। তাহলে আমি ডাইরেক্ট বার করি, কি করবো এখানে, এই যে কত পার্সেন্ট হারে বলেছে 10% হারে ক হাজার টাকা বলেছে 1000 টাকা সুদ, তাই তো? তাহলে এইখানে কত বছর, 3 বছর বলেছে, তাহলে একের পিঠে 3-এর ডাবল, যত বছর বলবে তার ডাবল শূন্য দেবো, 1 2 3 4 5 6। এরপরে কি করব, এরপরে কিছুই না, আসল কত বলেছে 1000, দেখো আসল বলেছে 1000 টাকা। এই 1000 সঙ্গে এই যে 10%, আমরা জানি 10%, আমরা জানি 100 ভাগের 10 ভাগ, তাহলে ওটা সবসময় 100 সঙ্গে যোগ করে দেবো। তাহলে 100 সঙ্গে যোগ করলে 110 হবে। তাহলে 110কে এবারে গুণ করবো, কবার গুণ করবো স্যার, কত বছর বলেছে 3 বছর, আমরা 3 বার গুণ করব, ঠিক আছে। এটা বলো তো, এটা কি চক্রবৃদ্ধি সুদ বেরোবে নাকি চক্রবৃদ্ধি আসলটা বেরোবে? হ্যাঁ স্যার আসল বেরোবে। এখান থেকে আমি চক্রবৃদ্ধি সুদ বার করতে গেলে আসলটা বিয়োগ করে দেব, ঠিক আছে। এবার কাটাকাটি করো, 1টা 2টো 3টে 4টা 5টা 6টা, 1টা 2টো 3টে 4টা 5টা 6টা। দেখো এবারে গুণ করছি, 3 বার 11কে গুণ করি, 11 11 121 ইন্টু 11 মাইনাস কত 1, এখানে আমি লিখে দেবো। তাহলে 1 আর 2 যোগ করলে 3, 2 আর 1 যোগ করলে 3 আর 1, 11-র সঙ্গে 121-এর গুণ, মানে 11কে যে কোনো সংখ্যার গুণ, তোমরা আমার ইউটিউবে ভিডিও আছে দেখে নিও। মাইনাস কত হয়ে যাবে 1000, তাহলে হয়ে গেল 331 টাকা, মানে 331 টাকা। দেখো এই সব বড় বড় অঙ্কগুলো কত মুহূর্তের মধ্যে আমরা ম্যাজিকের মধ্যে করে দিতে পারছি শুধুমাত্র শর্ট প্রসেস জানার জন্য। শর্ট প্রসেস শিখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর যারা নিয়মিত দেখো তারা লাইক কমেন্ট শেয়ার করো।